টুনাটুনির সংসারে একটি বাচ্চা ছিল। একদিন টুনা খাবারের খুঁজে গিয়েছিল, কিন্তু ফিরতে তার অনেক দেরি হচ্ছিল। টুনি এবং তার ছানা টুনার জন্য অপেক্ষা করতে থাকে।
টুনা এখনো ফিরছে না কেন? এত দেরি করে তো কোনোদিন ফিরেনি। কি জানি কি হলো।
টুনি, টোনা আর আমি একসাথে খাবার খুঁজতে গিয়েছিলাম একটি বনে। ওখানে শিকারীরা ফাঁদ পেতে রেখেছিল, তা আমরা বুঝতে পারিনি। টোনা শিকারীর ফাঁদে আটকে পড়েছে। টুনি, তুমি কাঁদছো? কেঁদো না।
এখন আমার আর আমার ছানার কি হবে? আমার ছানাটা তো এখনো অনেক ছোট, অল্প বয়সে বাবাকে হারিয়ে ফেললো। কাল থেকে আমি নিজেই খাবার জোগাড় করতে বের হব, কিন্তু এই ছোট্ট ছানাটাকে রেখে খাবার খুঁজতে যেতে আমার টেনশন হয়।
পরদিন থেকে টুনি নিজেই খাবার আনতে যায়।
মা, আমিও আজ তোমার সাথে বের হব। না, তুমি এখনো অনেক ছোট, আর একটু বড় হও তারপর। না মা, আমি যাবই, একা একা বাসায় আমার ভালো লাগে না। ঠিক আছে, কাল নিয়ে যাব।
পরদিন টুনি খাবারের খুঁজে টুনটুনকে সাথে করে নিয়ে গেল পাশের জঙ্গলে। তারা খাবার খুঁজতে লাগলো। হঠাৎ কোথা থেকে একটি তীর এসে টুনির গায়ে লাগলো এবং টুনি মারা যায়। অসহায় টুনি ছানা একা একা বাসায় ফিরল।
টুনটুন, শুনলাম তোমার মা নাকি মারা গেছে। খুব খারাপ লাগছে তার কথা শুনে। আর টুনটুন, তুমি তো এখনো নিজের খাবার নিজে জোগাড় করতে পারো না। যদি তুমি চাও কাল থেকে আমার বাসায় কাজ করতে পারো, তার বিনিময়ে আমি তোমাকে দুবেলা খাবার দিব।
না, এখনই কেন এসব বলছো? মেয়েটার মা মারা গেছে, কত কষ্ট তার মনে।
পরে টুনটুন কাকের বাসায় কাজ করতে যায়। তার বিনিময়ে কাকটাকে দুবেলা খাবার দেয়। একদিন কাজ করার সময় টুনটুন কাকের একটি ডিম ভেঙে ফেলে। সন্ধ্যায় কাক বাসায় আসে।
তুই আমার ডিম ভেঙে দিলি অলক্ষী, কি করেছিস তুই? বের হয়ে যা আমার বাসা থেকে, বের হয়ে যা।
আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও।
না, এখনই তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি।
পরে টুনটুন কাকের বাসা থেকে বেরিয়ে অজানার উদ্দেশ্যে চলতে থাকে। হঠাৎ কবুতর টুনটুনকে দেখতে পায়।
কিরে টুনটুন, তুমি এখানে কেন? তুমি না কাকের বাসায় থাকো?
টুনটুন কবুতরকে সব খুলে বলল। কবুতর টুনটুনকে সাথে করে তার নিজ বাসায় নিয়ে গেল।
উনি কে?
ও আমার পালক পুত্র।
টুনটুন কবুতর ও তার পালক পুত্র মিলে বেশ ভালোই কাটছিল তাদের সংসার। টুনটুন ধীরে ধীরে বড় হতে লাগলো। টুনটুন অনেক বড় হয়ে গেল। কবুতর টুনটুন ও তার পালক পুত্রের ধুমধাম করে বিয়ে দিল।